নারায়ে তাকবীর। বড় মসজিদের মিম্বারে, বড় মসজিদের মিম্বারে উলামা যেখানে আমরা আছি সেখানে, বড় মসজিদের মিম্বারে লোকমান সাদীকে দেখতে চাই।
হযরত মাওলানা লোকমান সাদী দামাত বরকাতুহু হুজুরকে কালীগঞ্জ বড় মসজিদের মিম্বরে আবার দেখতে চাই। আজকে সারা বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু মসজিদগুলো এখনো দালাল মুক্ত হয় নাই।
হযরত মাওলানা লোকমান সাদী হাফিজাহুল্লাহ তিনি তার ভাইয়ের স্মৃতিকে ধারণ করে এই মসজিদে দীর্ঘদিন তিনি ইমামত এবং খেতাবত করেছেন। তার কোনো অন্যায় ছিল না, কোনো দোষ ছিল না। বিনা অপরাধে বিনা কারণে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে এখান থেকে তাকে বিদায় নিতে বাধ্য করা হয়েছে। প্রিয় তাওহীদি জনতা, আজকে স্পষ্টভাবে আমরা শুধু এই দাবি করতে চাই এবং এটা আমাদের প্রাণের দাবি, কেরানীগঞ্জের সকল মুসল্লিদের প্রাণের দাবি, ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জের প্রাণের দাবি। আজকে আবার নতুন করে আমরা চাই এই মসজিদের মেম্বারে আল্লামা লোকমান সাদী সাহেব আবার আগের মতো বসে যাবে ইনশাআল্লাহ।
দাবির সাথে ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জের পক্ষ থেকে আমরাও একাত্মতা ঘোষণা করতেছি।
আমরা দাবি জানিয়ে গেছি যাতে করে মাওলানা লোকমান সাদী আগের জায়গায় পুনর্বহাল হন। আজ আমাকে এই মানববন্ধনে আসতে বলা হয়েছে, এনাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করতে এসেছি। আমাদের উলামায়ে কেরামদের পক্ষ থেকে আমি এই কালীগঞ্জ বড় মসজিদে যারা মেম্বার আছেন, যারা এই মসজিদের কমিটি আছেন, মুতাওয়াল্লি আছেন বা হবেন সামনে, প্রত্যেকের কাছে আমার আকুল আবেদন থাকবে যাতে করে ইনশাআল্লাহ আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে নামাজ পড়াতে পারেন। আমরা সেই দাবি, আমার ভাই মুরব্বী মোশাররফ ভাই এখানে আছেন, মেম্বার সাহেব, প্লাস আমার মুরব্বীরা পিছনে আছেন যারা, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আর অযথায় সময় নষ্ট করবেন না। মুসল্লিদের মনোভাব বুঝতে চেষ্টা করুন। যদি বিস্ফোরণ ঘটে তাহলে আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। আমি বলবো বিস্ফোরণ হওয়ার আগেই আপনারা সিদ্ধান্ত নেবেন, ইনশাআল্লাহ সেপ্টেম্বরের 6 তারিখে জুমার নামাজ উনি এখানে পড়াতে পারেন।
এখন লোকমান সাদীর আওয়াজ তুলছেন, এমন জিনিস করবেন না গ্রামের কমিটি ময় মুরব্বী এখন নিয়ে সাথে করে বই আলোচনা করুন। আপনারা এটা বলছেন তাদের ছাড়া কিছু করা যাবে না, কারণ এমন চাই না কোন উচ্ছেগল কোন গুণ গুণ কইরা অরাজকতা সৃষ্টি করবেন, কে কে ছাড় দেওয়া হবে না। কারণ সবাই শান্তি চাই, বাড়ি ভাই পুরানা লোক, কারণ এটা আমাদের কাছে পেশ করছেন, এটা আমরা দেখবো সবাইকে নিয়ে। এখন আল্লাহ দিলে সবার সাথে মিলামিশা কাজ করতে হইব। এমন হইয়া টোলা কইরা যারা এখন আওয়াজ তুলছেন, বিগত দিনে তো আপনারাও ওই স্বৈরাচারীদের যারা কথা বলতে পারবেন না, এখন কথা বলতে পারবেন। সবাই আমার গ্রামের মহামুরব্বী সাথে নিয়ে বৈশা এটা তাদের সাথে আলাপ আলোচনা কইরা এটার সিদ্ধান্ত দেবে। এখন কে সিদ্ধান্ত এখন নিবেন না, নিজের হাতে তুলে নিলে বিপদ হবে। আমি আছি, যখন আমাকে জানাইছে এটা করবার, কালকে দিয়ে আমাকে জ্বালা গেছিল, আমরা এটা করুন করো। কিন্তু বাজে যে বক্তব্য দিল ভালো লাগছে, কোনো অন্য পথে বক্তব্য দেওয়া নাই। নেওয়ার কথা হয়েছে যে এইটা তুলছেন আপনারা আওয়াজটা, আমরা বৈশা এটা আলোচনার মাধ্যমে বাড়ি বাড়ি ডাকাবো, ডাকাইটা গ্রামের যে সিদ্ধান্ত মুরব্বী দেয় সেটাই হবে, এছাড়া কোনো কাজ হবে না।
ইনশাআল্লাহ।